প্রতিদ্বন্দ্বিতা এসছে প্রত্যেক রসিককে আমি এইটুকু বলবো, যে কারা যে টাইমে ডাকা হবে ওই তার <clears throat> আগেই আমাদের কমিটির সাথে যেন দেখা করে।
দেখা করে
এই জন্যে নিয়মটা এরকম করতে বাধ্য হচ্ছি, যেহেতু আমাদের সময় খুব কম, একে তো ছোটবেলা মানুষ বললে তো হয় নাই, তবুও আমরা যে <clears throat> যে র্যাঙ্কের যে লেভেলের কাড়া আমরা জোড়া নিয়েছি তাতে করে আমরা এইটুকু দর্শককে বলবো যে আপনারা সকাল সকাল আসুন, আপনারা সেদিন লড়াই দেখে উপভোগ করবেন, খুব ভালো করে উপভোগ করবেন। কাড়া আছে আজ আছে কাড়া, কাল নাই থাকবে এক মানুষ। এখন আপাতত আছি, যেন এইটা নিয়ে কাল কাল পথে ঘাটে যেন কটু কথা না শুনতে হয়।
নমস্কার সুপ্রিয় দর্শক, আমি গৌরাঙ্গ কুমার আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা এবং ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কাড়ারসিক বা প্রেমিক এবং আমাদের সমস্ত দর্শক বন্ধুদেরকে স্বাগত জানাই। তো যাই হোক, আজকে আপনার স্ক্রিন বা থাম্বনেল দেখে অবশ্য বুঝতে পেরেছেন যে বর্তমানে আজকে কোন সুনামধন্য মালিকদের সাক্ষাৎ আছে আর কোন আসরের ভিডিও হতে চলেছে। তো যাক, আজকে হচ্ছে এনাদের শেষ আপডেট, এনাদের কাছ থেকে আমি সরাসরি সাক্ষাৎকার করছি, আপনারা স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। কাকু নমস্কার, একটু নাম পরিচয়টা তুলে ধরুন।
নমস্কার। নাম আমার হচ্ছে শম্ভু মালি, গ্রাম পাথরডি, থানা আরসা, জেলা পুরুলিয়া, পোস্ট চাটুহাসা, হাসলা অঞ্চল।
যাই হোক, আপনাদের তো মনে হচ্ছে এটাই শেষ আপডেট।
আমাদের এটা হচ্ছে শেষ আপডেট।
মেলাটা কতদিনে?
মেলাটা পঁচিশে অগ্রহায়ণ।
পঁচিশে অগ্রহায়ণ।
হুম,
মনে হচ্ছে এটা দীর্ঘদিন ধরে চলে আসছে পঁচিশে অগ্রহায়ণটা।
হ্যাঁ, দীর্ঘদিন আমি দেড় দিন লেগে হচ্ছে আজ মোটামুটি।
এই বছর মোট কতগুলা কাড়ার খেলা? এই
কাড়ার খেলা আছে মোট আটটি কাড়া হলো,
আগে সাতটি ছিল, পরে একটি বেড়েছে।
বাইরে গেল। হ্যাঁ, আগে ছিল আগে ছিল ছটি, তারপর সাতটি, সাতটি করতে আটটি হয়ে গেল।
ওপেন চ্যালেঞ্জ কাড়া হয়েছিল। আচ্ছা
তো আটটির মধ্যে আমাদের ছটি কাড়ার কনফার্ম হয়ে গেছে, আর দুটি কাড়ার কনফার্ম বাকি আছে।
আচ্ছা,
এইলে আজকে আমাদের প্লারাম বাতিতে বলিবে।
পরবর্তী অনুষ্ঠানগুলো কি কি থাকছে?
অনুষ্ঠান থাকছে মুরগা লড়াই আর ছৌ নাচ থাকছে।
হুম,
ওস্তাদ কাকু থেকে আসছে ঘল্টু মাহাতো।
হ্যাঁ, ছৌ নাচ।
হুম হুম, তাদের দিনে তিনটা সাড়ে তিনটা লাই শুরু হবে ছৌ নাচটা।
আচ্ছা,
মুরগা লড়াই চলবে আর ধার চলবে।
রাত বারোটার আগে শেষ হবে মনে হচ্ছে ছৌ নাচটা
বারোটা কেন, আমাদের আটটাকে আমরা শেষ করে দেবো। যেমন আমাদের মানে আলাবাতির বেশি দরকার করে নাই, মানে ঠান্ডার দিন মায়া ছেলা তো মেলা হলে আসবে কেই, আমাদের ধার পাশের লোক যত আসবে যেমন ভালোভাবে আসে ভালোভাবে চলে যায়, এটাই আমি সবাইকে আবেদন করছি। মেলা যেমন আমি এতনা দিন হলেও মেলায় কোনো আমার কোনো অসুবিধা নাই, কিন্তু মেলা যেমন ভালোভাবে করে আর মেলা যেমন কোনো আমাদের অপপ্রচার না করে কেউ, এটাই বলছি।
পার হয়ে।
যেমন ভালোভাবে পার করে দেয় দর্শকে।
দাদা নমস্কার, একটু নাম পরিচয়টা তুলে ধরুন।
নমস্কার, আমার নাম পেলরাম সরেন, গ্রাম বুগলান মহলটাঁড়, পোস্ট চাটুহাসা, থানা আড়সা, জেলা পুরুলিয়া।
যাই হোক, আপনাদের আসরের কি নিয়ম কানুনগুলো একটু তুলে ধরুন।
নিয়মকানুন বলতে আমাদের এখানে মদ ভরা কমিটির তরফ থেকে নিষিদ্ধ থাকবে এবং কাড়া লড়াইয়ের ক্ষেত্রে মাঠে প্রবেশ করার অনুমতি থাকবে আমাদের কমিটির তরফ থেকে তিন তিন ছজন, মানে দুজন রসিক আর একজন কাড়ার মালিক, এই তিনজনা একটা কাড়ার পেছনে এলাও থাকবে আমাদের কমিটির তরফ থেকে।
কারণ মাথা জোড়া জুড়ির ব্যাপার তো বলাই আছে আগে, তবু একটু লাস্ট গোটা আপডেটটা জানাই নিয়ে রাখুন।
হ্যাঁ, বলা আছে। হ্যাঁ, আমাদের কাড়া লড়াইয়ের ক্ষেত্রে আমাদের কমিটির এক নম্বর কাড়ার ক্ষেত্রে যদি আমাদের কমিটির এক নম্বর কাড়া মাথা না দেয়, তাহলে এর প্রতিদ্বন্দ্বিতায় যে কাড়া থাকবে তাদের তরফ থেকে পঁচিশ হাজার টাকা দেওয়ার আগেই আপডেট ছেড়েছি এবং এখনও বলছি, যদি আমাদের এক নম্বর কাড়া যদি মাথা না দেয় তাহলে আমরা পঁচিশ হাজার টাকা সেই কাড়ার মালিককে গুনে দেব।
হুম, গুনে দিবেন। কি গিলাতে কোনো মানে মাথা না জুড়লে নাই,
বাকিগুলা মাথা না জুড়লে প্রাইজ নেই, সেসবগুলো আমরা পরবর্তীতে আমরা চিন্তা ভাবনা করব, সান্ত্বনা স্বরূপ সবাইকে আমরা কম বেশি দিয়ে চেষ্টা করব আর কি। যেহেতু কোনোদিনও আমরা নিরাশা করে পাঠাই নাই কোনো ইয়ে কাড়া রসিক।
জেলা কমিটিকে নিমন্ত্রণ করা হয়েছে না?
হ্যাঁ, মোটামুটি মোটামুটি ভাবে নিমন্ত্রণ করা হয়েছে বিগত আপডেট গুলাই, তবে আজকের যে আপডেট ফিনিশিং আপডেট, ওই হিসাবে আমি সমস্ত জেলা কমিটি এবং আমাদের আরসা থানার ব্লক কমিটি এই উভয়কেই নিমন্ত্রণ স্পেশালিটি ভাবে আমি জানাচ্ছি, যাতে জেলা কমিটি এবং ব্লক কমিটি উভয়েই যাতে আমাদের মেলাটায় এসে আমাদের মেলাটাকে পরিচালনা করে দেয়। আর জেলা কমিটির যতগুলো পদাধিকার আছে তাদেরকে আমি এই দায়িত্বটুকু বলবো যে আপনারা আসুন, আমাদের পঁচিশে অগ্রহায়ণ কাড়া লড়াই, যে কাড়া লড়াইটা আমরা ডাক দিয়েছি ওই কাড়া লড়াই যেন আমাদেরকে সহযোগিতা করেন, আর তার সাথে পুরো লড়াইটাই আমাদের যেন পরিচালনাটা করে দেন।
বাঁশের বেড়ার কাজ
হ্যাঁ, বাঁশের বেড়ার কাজ আমাদের কালকের মধ্যে আমাদের সংস্কারের কথা, দেখি জিসিপি ওয়ালার সাথে কথা হয়েছিল, কিন্তু পুনরায় আমরা রিপ্লাই করব, আর না হলেও কিন্তু সেই দিনকে আমাদের মাঠ সংস্কারের কাজটা সাকসেসফুল হবে কি
মানে ওটা আশা করছি সেদিন তো জিসিবি লাগায় যে কোনো রকম করে আপনারা প্ল্যান করে দিবেন।
প্ল্যান করব।
থাকছে কোন কোন মালিকের কাড়া সাথে কত করে আছে প্রায় জোড়া, আর কোন কোন মালিককে দিয়েছেন জোড়া বিস্তারিত ভাবে তুলে ধরুন।
হ্যাঁ, আমাদের সর্বপ্রথম কাড়ার আপডেট ছাড়া হয়েছিল কমিটির তরফ থেকে টোটাল ছটা কাড়া,
ঠিক
ধীরে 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 একটা দুটা আপডেট করার বাদে আরও একটা কাড়ার নাম আমাদের কমিটির কাছে উঠে এলো, যিনি আমাদের পুরানো দিনের বা গত বছর বা তার আগের বছর তার আগের বছরের আমাদের দু নম্বরে লড়াই করে এসছে, সেই আমাদের সুনামধন্য রসিক অজয় মদক, গ্রাম রাজপতি। উনি আমাদেরকে অনেক দিক থেকে সহযোগিতা করেছে, অনেক দিক থেকে সাপোর্টিং করেছে, উনি আমাদের কথা রেখেছে। আমাদের এই যে পেছনে পেছনে হলো আমাদের জন্যে, এই মাঠের জন্যে হাই হাই ভোল্টেজ বা হাই দামে কাড়া কিনে আমাদের এখানে কমিটির খাতায় নাম নথিভুক্ত করেছে। ওইটার জন্য আমি অজয় অজয় বাবুকে আমার তরফ থেকে বা কমিটির তরফ থেকে অনেক অনেক বা অশেষ অশেষ ধন্যবাদ জানাই। আর তার সাথে সাথে আরো একটা নতুন নতুন কাড়ার আগমন হয়ে গেছে, যেটা বর্তমানে আট নম্বরে, সেটা হচ্ছে নরোত্তম সিং ভূমিজ, গ্রাম রাজপতি। ওনার কাড়া আট নম্বরে আছে, প্রাইজ আছে দু হাজার টাকা।
আচ্ছা, আর যেটা অজয় বাবুর নামে যেটা কাড়া আছে
অজয় বাবুর, হ্যাঁ অজয় বাবুর যে কাড়াটা ওটা কনফার্ম হয়েছে, ওটাই প্রাইজ আছে একুশ হাজার টাকা। এই দুটা কাড়া আমাদের নতুন করে বাড়েছে।
বাড়িয়েছিল। ঠিক আছে, তাহলে কনফার্ম গুলো তুলে ধরুন বা প্রাইস গুলো তুলে ধরুন।
এইবারে কনফার্ম গুলা এবং প্রাইজ গুলা তুলে ধরছি। সর্বশ্রী বা এক নম্বর কাড়া সুশান্ত সরেন মহলটার প্রাইজ আছে একান্ন হাজার টাকা। তার সাথে প্রতিদ্বন্দ্বিতা করছে সনাতন মাহাতো, উড়িয়া চিরুডি, কমলপুর, ঝাড়খণ্ড।
হুম,
দু নম্বরে আছে অজয় মদক রাজপতি, প্রাইজ একুশ হাজার টাকা। ওনার সাথে প্রতিদ্বন্দ্বিতা করছে সুনামধন্য রসিক ভরত মাহাতো, তুম্বা ঝালদা, আরসা থানা,
আচ্ছা, এটা আড়সা থানা, আড়সা থানায় আছে।
আরসা থানা ভার্সেস আরসা থানা।
ঠিক
তিন নম্বরে আমাদের কমিটির তরফ থেকে বয়োজ্যেষ্ঠ সুনামধন্য রসিক শম্ভু মাহালি পাথরডি, প্রাইজ আছে এগারো হাজার টাকা, ভার্সেস সুরজ মাহাতো লালবাজার, মফসল থানা।
ঠিক
পাঁচ নম্বরে চার নম্বরে আমাদের কমিটির তরফ থেকে পরাণ মাহাতো পাথরডি, উনিও আমাদের গত বছর থেকে মেলা জগায় রেখেছে, ওনার কাড়ায় প্রাইজ আছে দশ হাজার টাকা। তার সাথে প্রতিদ্বন্দ্বিতা করছে রাজীব মাহাতো ঠাকুর সীমা বরাম আরসা।
ঠিক
পাঁচ নম্বরে আমাদের সুনামধন্য রসিক উত্তম মাহাতো পাথরডি, প্রাইজ আছে দশ হাজার টাকা। তার সাথে প্রতিদ্বন্দ্বিতা করছে সুনামধন্য রসিক দেবেন্দ্রনাথ মাহাতো, ভাগাবান, বড়বাজার। ছ নম্বরে আমাদের কমিটির তরফ থেকে শম্ভু মালির লতনা লক্ষ্মী মালি পাথরডি কমিটির তরফ থেকে, ওইটাতে প্রাইজ আছে সাত হাজার টাকা। তার সাথে প্রতিদ্বন্দ্বিতা করছে লক্ষ্মীকান্ত মাঝি, গন্ধবাজার, আরসা। সাত নম্বরে নকুল টুডু ডুংরিডি, এই পাঁড়কি ডুংরিডি, প্রাইজ দু হাজার টাকা। তার সাথে প্রতিদ্বন্দ্বিতা করছে সৃষ্টিধর মাহাতো, অলচিড়কা, কেন্দা। আট নম্বরে কমিটির তরফ থেকে নরোত্তম সিং ভূমিজ রাজপতি, প্রাইজ দু হাজার। তার সাথে প্রতিদ্বন্দ্বিতা করছে হাবুল কুমার মান্ডি, মাকুডি, বলরামপুর।
যাই হোক, এই দুটো হলো নতুন করে
এই টোটাল এই টোটাল আটটি কাড়ার লড়াই। আমাদের লড়াইয়ের দিন পঁচিশে অগ্রহায়ণ, ইংরাজি বারো বারো দু হাজার পঁচিশ শুক্রবার।
শুক্রবার। যাই হোক, যে মালিকদেরকে জোড়া দিয়েছেন লাস্ট ওনাদের উদ্দেশ্যে কি বার্তা আপনাদের?
ওনাদেরকে বলবো, আপনারা আমাদের মেলাকে সাপোর্টিং বা সহযোগিতা করার জন্যে আমাদের তরফ থেকে অনেক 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 ধন্যবাদ। আর এইটুকু আমি প্রত্যেকটা কাড়া রসিককে জানাই, আপনারা চলে আসুন, সময় মতো চলে আসুন। আমাদের কমিটির তরফ থেকে কিছু কিছু নম্বর হয়তো থাম্বনেলে আছে, ওইসব নম্বরে যোগাযোগ করবেন। কোনো অসুবিধা রাস্তাঘাটের ব্যাপার যদি থাকতে পারে আমাদেরকে জানাবেন, নিশ্চয় আমরা যতটা সাধ্য আমরা সহযোগিতা করব। আর আমাদের এখানে কোথায় বাঁধবেন না বাঁধবেন, আমাদের এখানে সাহায্য তো নিতেই হবে, কারণ আমরা সাহায্য দেওয়ার জন্য প্রস্তুত থাকবো। সেই দিন কিন্তু আপনাদের আপনাদের ইন্তজারে আমরা সবাই থাকবো।
কোনো দিক দিয়ে মানে ত্রুটি হবে নাই
না, কোনো দিক দিয়ে কোনো ত্রুটি হবে নাই।
যাই হোক, দর্শকরা এবারে কিরকম ভাবে খেলা দেখতে পারে আপনাদের আসলে কিরকম আশা রেখেছেন?
দেখুন, এটা তো কাড়া সাঁড়ার ব্যাপার, মানুষ বললে তো হয় নাই, তবুও আমরা যে যে র্যাঙ্কের যে লেভেলের কাড়া আমরা জোড়া নিয়েছি, তাতে করে আমরা এইটুকু দর্শককে বলবো যে আপনারা সকাল সকাল আসুন, আপনারা সেদিন লড়াই দেখে উপভোগ করবেন, খুব ভালো করে উপভোগ করবেন। যা বিগত দিনে লড়াই হয়েছে তার থেকেও আমরা আশা করেছি দ্বিগুণ লড়াই দেখে উপভোগ করবেন।
আর কটা পর্যন্ত এক নম্বর যাবে বা ক নম্বর দিকে গেলে শুরু হবে?
আমাদের এমনিতে জেলা কমিটি যে সময় যে ইয়া নিয়ম নির্ধারিত করেছে ওই অনুপাতে আমাদের তো এক নম্বর কাড়া সাড়ে দশটার মধ্যে লড়ানোর কথা, করতে করতে হয়তো দুই এক মিনিট ইধার উধার হবে, সেটা আলাদা জিনিস।
এগারোটা, মোটামুটি নাগাদ এগারোটা।
মোটামুটি সাড়ে দশটা থেকে এগারোটা ওই টাইমের মধ্যে আমাদের এক নম্বর কাড়া মাঠে প্রবেশ করবে মাঠে প্রবেশ করবে।
হুম, মাঠে মাঠে আসবে।
তাছাড়া আমরা লড়াই শুরু করব সকাল নটার থেকে, মানে ছোট দিকে বলতে আট নম্বরের শুরু করব।
হ্যাঁ,
এই জন্যে নিয়মটা এরকম করতে বাধ্য হচ্ছি, যেহেতু আমাদের সময় খুব কম, একে তো ছোটবেলা এক নম্বর কাড়ার লড়াই টাইম টেবিল আসতে আসতে যাতে আমরা দু চারটা কুচনি লড়াইটা আমরা যাতে পার করতে পারি, এইটুকু কিন্তু আমাদের হুম চিন্তা ভাবনা আছে। আর প্রত্যেক প্রত্যেক আমি রসিককে বলবো, বহিরাগত যতগুলো কাড়া রসিক আমাদের সাথে প্রতিদ্বন্দ্বিতা এসছে, প্রত্যেক রসিককে আমি এইটুকু বলবো, যে কাড়া যে টাইমে ডাকা হবে ওই তার আগেই আমাদের কমিটির সাথে যেন দেখা করে।
দেখা করে,
ওনারা যেরকম লেভেলে যেরকম প্রসেসিং এ লড়াতে বলবে সেই অনুপাতে আমরাও লড়াবার চেষ্টা করব, সেটাও লিগেলি যেন হয়,
ওদের অনুমত চলবো আমরা।
তাও যেন আমাদের বদনাম না রটে, বদনাম না যেন ঘটে। আরে কাড়া আছে, আজ আছে কাড়া, কাল নাই থাকবে এক মানুষ। এখন আপাতত আছি, যেন এইটা নিয়ে কাল কাল পথে ঘাটে যেন কটু কথা না শুনতে হয়, এইটুকু চিন্তা ভাবনা আমাদের মাথায় আছে। দর্শকদের উদ্দেশ্য আর কি বলবো, যে আপনারা সকাল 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 আসুন, আটটা থেকে সাড়ে আটটা নটার থেকে আমরা আমাদের এখানে কাড়া লড়াইয়ের মাঠে কাড়া লড়াই শুরু হবে, আপনারা সকাল সকাল আসুন।
আটটা থেকে সাড়ে আটটার মধ্যে প্রবেশ করে।
হুম, এই বলে আমি আমার বক্তব্য সমাপ্ত করছি।
তো যাই হোক, এনাদের কাছ থেকে এটাই ছিল আপডেট। এনাদের পঁচিশে অগ্রহায়ণ যে মেলাটি হচ্ছে, আপনারা সদল বেলা এসে নিয়ে এনাদের মেলাটিকে সকাল থেকে সাফল্যমণ্ডিত করে তুলবেন। এনাদের আসরে সকাল থেকে রাত্রি দশটা পর্যন্ত একই রকম ভাবে মেলা লাগোয়া হয়ে থাকবে। তাই দলে দলে এসে নিয়ে এনাদের মেলাটিকে সাফল্যমণ্ডিত করে তুলবেন। আর বেশি বিস্তারিত না বলে এখানে সাক্ষাৎকার পর্বটি আমি সমাপ্ত করছি। নমস্কার।